আসসালামু আলাইকুম। আমরা সবাই সফল হতে চাই, কিন্তু কেউ সফলতার গল্প শুনতে চায় না। সফলতার গল্প অনেক হৃদয় বিদারক, অনেক কষ্টের, কিন্তু কিভাবে সফল হব আমরা কিন্তু কেউ জানি না, কিন্তু সবাই সফল হতে চায়। এই সফল হতে হলে আমাদের এক নিষ্ঠার সঙ্গে কাজ করতে হবে। প্রত্যেক মানুষ তার নিজ নিজ প্রফেশনে সফল হতে পারবে। ছাত্ররা যেমন পড়াশোনা করে সফল, ব্যবসায়িক তেমন ব্যবসায়িক ব্যবসা করে সফল, যে যার প্রফেশনে যে যে অবস্থায় আছে সে অবস্থায় তারা সফল হতে পারবে। কিন্তু কি করতে হবে? এক নিষ্ঠার সাথে পরিশ্রম। তার তার মানে এক নিষ্ঠার সাথে হচ্ছে আমরা যে কাজটাই করি না কেন সেটা মন থেকে ভালোবেসে করতে হবে। ছাত্ররা যদি মনে করে আমি পরীক্ষায় ভালো করব, আমি পড়াশোনার দ্বারায় আমি একজন বিসিএস ক্যাডার হব অথবা ডাক্তার হব অথবা ইঞ্জিনিয়ার হব, তাহলে এইটা হওয়ার জন্য আমার কতটা পরিশ্রম করা উচিত? যদি আমরা একজন ডাক্তারের কাছ থেকে শুনি, আমরা একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে শুনি, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসলে এটা হওয়ার জন্য আমার কি পরিমাণ পরিশ্রম করা প্রয়োজন আর আমি কতটুকু করি। আর একজন সফল ব্যবসায়িকের কাছ থেকে যদি আমরা শুনতে চাই যে উনি কিভাবে সফল হয়েছে, একজন ভালো ব্যবসায়ীর কাছে বসতে হবে, তার গল্পটা শুনতে হবে যে তিনি জীবনে কিভাবে সফল হলেন। তার গল্পটা শোনা আমাদের জন্য খুব জরুরি। যদি আমরা নিজে সফল হতে চাই তাহলে আমরা সফলতার গল্প শুনবো, বাস্তব গল্প, বাস্তব কোনো মানুষের সামনে যে যদি আমি সফল ব্যক্তির সঙ্গে কথা বলি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমরা সেটা করার মতো যোগ্যতা রাখি কিনা বা সেটা করছি কিনা। তোমরা কি কখনো দেখেছো কোন একটা বিসিএস ক্যাডার হয়েছে, তার আগে তার সেই মানে আহ বিশৃঙ্খল জীবনযাপন করেছে? সে কিন্তু কখনো হতে পারতো না। তার জীবন শুনে দেখবা। আমি একসময় একটা গল্প শুনেছিলাম একজন এক বড় ভাইয়ের কাছ থেকে, সে চেয়ার টেবিল তুলে খাটের উপর রাখছে, খাটের উপর চেয়ার টেবিল রেখে তার উপর মশারি টাঙ্গায় পড়তেছিল। কেন? মশা কামড়াবে আর বিছনায় ঘুমাতে যেতে ইচ্ছা করবে বারবার, এই জন্য খাটের উপরে চেয়ার টেবিল উঠে তার উপর মশারি টাঙ্গায় পড়াশোনা করত। এই বেশি কি দিন না, তিন বছরের মধ্যে বিসিএস ক্যাডার হয়ে গেছে। আমরা যদি অ্যাপেলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের কথা শুনি, সেও সফল হয়েছে ব্যবসায়িকভাবে, কিন্তু কতটা হৃদয় বিদারক ঘটনা।
তার মা বাবাও নিজে না, অন্যের মা বাবা তাকে আশ্রয় দিয়ে তাকে বড় করেছে। এইভাবে সে আজকে কয়েকটা প্রতিষ্ঠানের মালিক হয়েছে। তার কোম্পানি থেকে তাকে বাইর করে দেওয়া হয়েছিল। তোমরা একটু খোঁজ নিয়ে দেখো, মাইক্রোসফট তারই তৈরি ছিল, তার কোম্পানি থেকে তাকে বাইর করে দেওয়া হয়েছে। তো আমরা যদি সফল হতে চাই, তাহলে আমরা সফল মানুষের গল্প পড়ব, সফল মানুষের জীবনী পড়ব এবং ওই সফল ব্যক্তিদের সাথে আমরা যে কথা বলবো, তাহলে আমরা জীবনে সফলতার পথ খুব সহজেই খুঁজে পাবো। ধন্যবাদ সবাইকে।